এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমরা একটা ভাইরাল টং এর সন্ধান পেয়েছি। দেখতে পাচ্ছেন ফিরোজ ভাই, বড় ভাই আস্তে আস্তে টঙে উঠতেছে। দেখেন, এটা আমাদের জামালপুর জেলার ইপিজেটের পাশেই সুলতাননগর গ্রামে এই ভাইরাল টংটার খুঁজে পেয়েছি আমরা। হ্যাঁ দেখেন গাছের উপরে কত সুন্দর একটা টং, প্রচুর পরিমাণে এখানে বাতাস আছে। ও ফিরোজ ভাইয়ের মোশনটাও খুব সুন্দর হয়েছে। টংটা দেখাচ্ছি, দেখেন কি অবস্থা। সুলতাননগর গ্রামের রাস্তার পাশে ওইখানে যে আরেকটা টং আছে দেখেন, সেখানে লোকজন বসে আছে। এই টংটাও খুব সুন্দর, গ্রামের লোকজন এখানে বসে হ্যাঁ বিকালবেলা বাতাস খায়, সকাল বিকাল দুপুর, এখন দুপুর টাইম দেখতে পাচ্ছেন লোকজন বসে বাতাস খাচ্ছে। উপরের টংটাও আমরা দেখাচ্ছি, টংটাও খুব সুন্দর। ফিরোজ ভাই এখানে ঘুমায় পড়বেন নাকি আজকে?
শুইলে তো ভালো লাগে, হ্যাঁ, এখানে অলসের,
শুইলে ভালো লাগে না? হ্যাঁ এটা অলসখানা, পাশেই খুব সুন্দর একটা
দেখে মনোমুগ্ধকর পরিবেশ, উঠে শুয়ে পড়তে ইচ্ছা করতেছে, ঘুম পাচ্ছে, অফুরন্ত বাতাস।
পাশেই খুব সুন্দর একটা পুকুর। এখানে প্রচুর গাছ আছে, যার কারণে প্রচন্ড বাতাস। দেখতেই পাচ্ছেন বাতাসের গাছপালা নড়ছে।
এই টঙে আসার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
<laughs> দেখি এখন আমরা উঠবো এই টঙে, দেখা যাক কি অবস্থা। ফিরোজ ভাই, আমি চেষ্টা করতেছি টঙে ওঠা।
ধীরে ধীরে উঠো।
আরে বাপ রে বাপ, আমার তো হাতে একটা। দেখাই উপরের পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ টঙের। প্রচুর পরিমাণে বাতাস আছে। এখানে হেলান দেওয়ার মতো একটা ব্যবস্থা হয়েছে দুই পাশে। হ্যাঁ হেলান দিয়ে বসেন। ও খুব সুন্দর। কক্সবাজার কক্সবাজার মনে হচ্ছে না তো আবার।
মনটা খুব ফুরফুরে লাগছে,
প্রচন্ড বাতাস,
ধীরে ধীরে বাতাস।
যাই হোক আমিও এখানে একটু বসি, সামনের পরিবেশটা দেখাই। হ্যাঁ দেখেন এখানে বসার পরে এরকম একটা কি গাছ, খেজুর গাছ, পাশে লোকজন আছে এখানে টঙে। আর সামনের সবুজ পরিবেশ, একদম নিরিবিলি সবুজ গ্রামের পরিবেশ, অসাধারণ, এক কথায় খুবই দারুণ অসাধারণ পরিবেশ, খুব ভালো লাগতেছে। ফিরোজ ভাই এখানে বসে আছে। হ্যাঁ ফিরোজ ভাইয়ের হাসিটাও কিন্তু সেরে হয়েছে। ধন্যবাদ সবাইকে। এখানে আমরা কিছু সময় বসবো, গল্প করব, তারপর চলে যাব। দেখেন ফিরোজ ভাইয়ের সাথে আমি আছি।
পরিবেশটা সেই অসাধারণ। একটা বালিশ হইলে ভাই ঘুমাই পড়া যেত, তাই না?
সেই সুন্দর।
সবাইকে আসার অনুরোধ রইল। এটা সুলতাননগর গ্রামে এত সুন্দর একটা টঙের ব্যবস্থা হয়েছে। যারা এই টঙের ব্যবস্থা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।